জলাশয় নাকি রাস্তা দেখে বোঝার উপায় নেই। যাতায়াত বন্ধ প্রায় দু হাজার পরিবারের। দীর্ঘদিন সংস্কার না করা এবং জল নিষ্কাশন ব্যবস্থা না থাকায় বিশাল জলাশয়ে রূপ ধারণ করেছে গোটা সড়ক। চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছে যুবরাজনগর ব্লকের লালছড়া স্কুল সংলগ্ন এলাকার আসাম আগরতলা জাতীয় সড়কে। আবারও রাস্তার দাবিতে পথ অবরোধ করে প্রতিবাদ এলাকাবাসীর। এলাকাবাসী রাস্তার উপরে বেড়া দিয়ে রাস্তাটি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছেন।
রাস্তার সমাধান না হলে অবরোধ চলছে, চলবে। অনির্দিষ্টকালের জন্য অবরোধ চলছে। আমাদের রাস্তা সুরক্ষা না হওয়ার জন্য অবরোধ চলছে, চলবে। আমাদের রাস্তা সুরক্ষা চাই আমরা। রাস্তা সুরক্ষা না হওয়ার জন্য অবরোধ চলছে, চলবে, চলবে।
ঘটনার বিবরণে জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের লালছড়া গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের ঢুপিরবন লালছড়া মোটর স্ট্যান্ড থেকে আসাম আগরতলা জাতীয় সড়কের উপতাকালী পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তার বেহাল দশা। ওই রাস্তার উপর প্রায় দু হাজার পরিবার প্রতিদিন যাতায়াত করেন এবং তাদের রুজি রুটির জন্য নির্ভরশীল এই রাস্তা। দীর্ঘদিন থেকে রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসলেও আজ পর্যন্ত তাদের সমস্যার নিরসন হয়নি। তার উপর স্থানীয় গ্রামের প্রধান লালছড়া মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় রাস্তার ধারে মাটি ফেলে উঁচু বাঁধ তৈরি করেছেন বলে অভিযোগ। অপরদিকে স্থানীয় এক বাড়ির লোকজন রাস্তার জল নিষ্কাশনের ড্রেন আটকে দিয়েছেন, যার ফলে এই রাস্তায় জল জমে বিশাল জলাশয়ের রূপ ধারণ করেছে। পাশাপাশি কয়েকদিনের টানা বৃষ্টিতে রাস্তার মধ্যে কোমর জল জমে আছে, তাতে স্থানীয় এলাকাবাসীদের পথ চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে আছে। সাথে লালছড়া স্কুলে কোমলমতি শিক্ষার্থীরাও স্কুলে যেতে পারছেন না। নির্দিষ্ট সময়ে শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসতে পারছেন না। তাই এই রাস্তার জল নিষ্কাশনের পাশাপাশি রাস্তা সংস্কারের দাবি নিয়ে বুধবার স্থানীয় এলাকাবাসীরা একত্রিত হয়ে লালছড়া থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কের উপর পথ অবরোধে সামিল হন। পথ অবরোধকারীদের দাবি, যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি পূরণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের পথ অবরোধ জারি থাকবে। সকাল থেকে অবরোধ শুরু করে দুপুর পেরিয়ে বিকেল চলে আসলেও সংশ্লিষ্ট দপ্তরে কোনো আধিকারিক ঘটনাস্থলে না আসায় পথ অবরোধকারীরা ক্ষোভে ফেটে পড়েন। পরে এলাকাবাসী রাস্তার উপরে বেড়া দিয়ে রাস্তাটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। এলাকাবাসীরা জানান, প্রয়োজনে এই রাস্তা সংস্কারের দাবিতে জাতীয় সড়কে অবরোধে যেতে বাধ্য হবেন তারা।
এই রাস্তা অবরোধ হয়েছে আমরা দীর্ঘদিন ধরে, প্রায় দুই বছর ধরে এই জায়গাতে জল জল নিষ্কাশন ব্যবস্থা নাই। তার কারণে এখানে প্রচুর পরিমাণে জল জমাট হয়ে জমাট আছে। তাই আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এবং গ্রামের সাধারণ মানুষ দরিয়া এবং স্কুলের স্টুডেন্ট হোক, মাস্টার হোক, কেউ এদিকে যাতায়াত করতে পারে। সামনে একটা হাই স্কুল আছে, এই স্কুলে প্রায় বন্ধ, বিকল অবস্থায় আছে। আর সেদিনকে একটা ছেলে, ছোট বাচ্চা এখানে ওই আইনের দিকে যাচ্ছিল, তখন একটা ছেলে পড়ে গিয়েছিল। তারপর আমি সেই ছেলেটাকে উঠিয়ে তাই তুলে দিয়েছি। কিছুক্ষণ তারপরে সেই ছেলেটাও মারা যেত, ছোট একটা বাচ্চা। আর তাই আমরা এই জিনিসটা চাইলাম যে এই জল জল নিষ্কাশন হোক, জল নিষ্কাশন হওয়ার পরে আমাদের রাস্তা অবরোধ তুলবো, এই কারণে আমরা রাস্তা অবরোধ করছি।
সকাল কয়টা থেকে রাস্তা অবরোধ শুরু হয়েছে?
প্রায় সকাল নয়টা থেকে।
কেউ এসে কি আপনাদের সাথে দেখা করেছেন?
আমরা প্রশাসন থেকে পুলিশ প্রশাসন আসলো, তারা ইয়া তো কিছু আসছে, তারা একটা রঙ্গরসের মতো দাঁড়াইছে, দাঁড়াইয়া গেছে গিয়া, আর কেউ আইসে না।
আর কেউ আইছেন?
এখন বর্তমানে আমরা ব্লক ব্লক থেকে একজন সেক্রেটারি পাঠাইছে, পঞ্চায়েত সেক্রেটারি, উনি এসে কিছু লিখছেন আর কিছু বলছেন। আর আমরা বলছি যে এই জল নিষ্কাশন যত সময় দেরি হচ্ছে তত সময় আমরা রাস্তা অবরোধ চলবে।
আর আপনাদের এই রাস্তার উপর যে দু বছর যাবত, এর আগে কেউ আশ্বাস দিয়েছিল কি?
আশ্বাস দিয়েছিল আমাদের এক বছর আগে আমাদের চেয়ারম্যান শ্রীপদ দাস, তিনি নিজে এসেছিলেন, এসে বলেছিলেন যে টেম্পোরারি একটা জলের ড্রেন দিয়ে জল নিষ্কাশন করে বলে দিয়েছিলেন যে এক বছরের এক মাসের ভিতরে এখানে ব্লক দিবেন এবং পাকা ড্রেন করে দিবেন। তা তার এক বছর এক বছর হয়ে গেল, তার কোনো সুব্যবস্থা হয়নি।
এদিকে থেকে এদিকে থেকে
তার কারণে ওই পুনরায় ওই ব্যক্তি আবার ওই ড্রেনটি বন্ধ করে দিয়েছে, বিশ্বজিৎ দাস, উনি আবার ড্রেনটা বন্ধ করে দিয়েছে।
উনি কি উনি কি
উনি উনি একটা দাবি ছিল যে পাকা ড্রেন এবং তার যে যে জায়গাতে জল পড়বে এই জায়গাতে একটা ব্লক ব্লক বয়াইয়া এটা নিষ্কাশন করার জন্য। আর শ্রীপদবাবু বলেছিলেন এক মাসের ভিতরে এটা করে দিবেন, কিন্তু এক এক বছর এক মাস কি এক বছর হয়ে গেছে, তার কোনো ব্যবস্থা করেনি তিনি। এই কারণে আবার পুনরায় সেখানে জল জল জমাট হয়েছে, তাই আমরা রাস্তা অবরোধে সামিল হয়েছি সবাই, গ্রামের সবাই।
কত ফ্যামিলি আছে এই রাস্তার উপর নির্ভরশীল?
কি
কত ফ্যামিলি নির্ভরশীল এই রাস্তার উপর?
প্রায় দুই দুই হাজার ফ্যামিলি।
তো কি আপনাদের আহ, স্কুলের নাম কি? School
Lalchhara colony high school.
এই রাস্তায় কি আপনাদের সমস্যা হয় প্রচন্ড?
প্রচন্ড সমস্যা, প্রতিদিনই সমস্যা। আমি আরেকদিন একটা ছোট্ট একটা ঘটনা, কয়েকদিন আগে আমি রিপোর্টার দাদাদের ফোনও করেছিলাম, মানে বিভিন্ন কারণে ওরা আসতে পারেনি। ওই দিন খুব বৃষ্টি দিচ্ছিল, তো আমি আমাদের স্কুলের ম্যাডামদের ছাত্রদেরকে নিয়ে ওনার সঙ্গে কথাও বলেছি, এখানে গ্রামের যে প্রধান আছেন, প্লাস আমি ফোনেও কথা বলেছি যে ওই পাশের যে মানুষের জায়গা আছে ওনার নাম হয়তো বিশু, ওইটা রেকর্ডিং আমার কাছে এখনো আছে। তো প্রধান যে যে ম্যাডাম, উনি আমার সঙ্গে কথা বললেন, হ্যাঁ খুব কষ্ট হয় ম্যাডাম, বুঝতে পারি, সব কিছুই বুঝতে পারি, খুব কষ্ট হয়, কিন্তু কি করব বলুন তো। আমি বললাম যে আপনার এদিকে যে একটা মাটি দিয়ে উঁচু করা আছে ওইটা কবে থেকে? বলে ওটা অনেক আগে থেকে, ওইদিকে বৃষ্টি যদি জল যায় আমার জমির সব মাটি ধুয়ে নিয়ে চলে যায়। আমি বললাম বৃষ্টি তো উপর থেকে দিলে তো জমি থেকে জল এরকম ভাবেই যাবে। উনি বললেন না এরকম হবে না, এরকম এটা খোলা যাবে না ম্যাডাম, এটা খোলা যাবে না। আমি বললাম কেন খোলা যাবে না, আমরা প্রতিদিন কষ্ট হয়, ছোট ছোট যে সকালের বাচ্চাগুলো আসে পুরো বুক পর্যন্ত জল থাকে, আমরা কি করে যাব? তো ওনার সঙ্গে কথা বললাম। তারপরে যে ওই পাশে যে বিশু, যে উনি, ওনার সঙ্গে ফোনে কথা বলেছি, উনি বললেন কি, আমি বললাম যে দাদা এরকম অবস্থা, আপনারা দুইজনে মিউচুয়াল করে একটা কিছু ব্যবস্থা করুন, আমরা তো প্রতিদিন খুব লাইফ রিস্ক নিয়ে ওইদিকে যাই। গ্রামের মানুষ একদিন বেরোলো পরের দিন না বেরোলো কিছু হয় না, আমাদের তো স্কুলে প্রতিদিন যেতে হয়। উনি আমাকে উত্তর দিলেন যে এদিকে তো অনেক মাস্টার মশাই, উনার বাসায় উনি বললেন যে অনেক মাস্টার এসেছেন আর গেছেন, আপনি এসেছেন ওইখানে জল ছাড়াতে, রাখুন রাখুন ফোন বলে আমাকে গালিগালাজ করলেন। রেকর্ডিংটা আছে, আমি ইচ্ছে করলে দিতে পারি। তারপর তো আর কিছুই হলো না, আমরা সেই কষ্ট আবার সেই রয়ে গেল,
বর্তমানে যে সমস্যাটা, বর্তমানে এই রাস্তাটা বন্ধ হওয়ার পরে যে সমস্যা, আমাদের ওই জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা দিয়ে যেতে হয়। এটা কোনো রাস্তা নয়, এটা কোনো রোড নয়। এত দূর ঘোরার, না হলেও চার পাঁচ কিলোমিটার হবে, আমরা অনেক দূর থেকে আসি। তারপরে এখানে আমাদের সময় নষ্ট হচ্ছে। একটা টুকটুক যদি কোনো মতে নিয়ে যাওয়া যায়, আরেকটা ক্রস করতে পারে না।
করতে পারে না।
হ্যাঁ, তারপরে এখানে একদম পিচ্ছিল রাস্তাটা, একদম পিচ্ছিল, স্লিপ করে। তারপরে হ্যাঁ, তার তারপরে টুকটুক আসে না।
আমাদের ম্যাডামই একজন উল্টে পড়ে গেছেন একদিন স্কুটি নিয়ে।
আমরা সবাই কিন্তু এখানে ম্যাডাম ম্যাডামরাই এই স্কুলে, এখানে টুকটুকও যায় না।